হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে বাবা নিয়ে এসেছে কাতলা মাছ। তো মা বলছে চল কাতলা মাছ দই কাতলা কর। তো কীভাবে করছি দই কাতলাটা সেটা তোমরা দেখতে থাকো পরপর, আর কীরকম হচ্ছে রেসিপিটা সেটাও তোমরা দেখো। তো এই যে কাতলা মাছ, তার উপকরণ হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাজু বাদাম। সাথে লাগছে এই যে যেটা মেন জিনিস সেটা হচ্ছে এই যে টক দই, আর ফোড়নে লাগছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে দেবো। তারপর তোমরা পরপর দেখতে থাকো আমার রেসিপিটা। গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেবো একটা একটা করে। মাছের তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে একটু রসুন বাটাটাও কষিয়ে নেবো। মশলাটা দিয়ে বেশ ভালোই তেল ছেড়ে দিয়েছে। এরপর কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু বাটাটাকে দিয়ে আর একটু ভালো করে কষাবো। কাজু বাদামটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দইটা, এই ফেটানো দইটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই যে দই দেওয়ার পর এরকম ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। এবার একটু স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, যাতে একটু খেতে ভালোবাসে, যে যেরকম খেতে ভালোবাসে। এবার মাছগুলো দিয়ে দেবো। দই কাতলা কমপ্লিট। খুব অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে বানাতেই পারেন এই ছোট্টখাট্ট রেসিপি দই কাতলা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা please like, comment and subscribe করতে ভুলে যাবেন না চ্যানেলটাকে।